ঘুরতে পছন্দ করে না এরকম লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। একটু ছুটি পেলেই কিংবা মনের ক্লান্তি দূর করতেই সুযোগ পেলেই সবাই ছুটে যেতে চায় একটু খোলামেলা জায়গায়। এমনই একটি জায়গা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আছি এই ভিডিওতে। চলুন দেখা যাক আজকে আমরা আপনাদেরকে কোথায় নিয়ে যাই। উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটি পার্ক শখের পল্লী। অনেকেই হয়তো নাম শুনেছেন, আবার অনেকেই নাও শুনতে পারেন। খুবই সাজানো গোছানো পরিপাটি এই পার্কে সম্পূর্ণ ভিডিওতে আমি থাকব আপনাদের সাথে। গেটের সামনে দেখতে পাচ্ছেন গ্রামীণ চরিত্র ফুটিয়ে তোলা হয়েছে। মাত্র 50 টাকা দিয়ে টিকিট ক্রয় করে ভেতরে ঢুকতেই আমরা সামনে দেখতে পেলাম একটি ছোট্ট শিশু পার্ক। এই পার্কের ভেতরে কি কি আছে, কি কি রাইডে উঠতে পারবেন, সব কিছু নিয়ে এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরব। দেখতে পাচ্ছেন শিশু পার্কের ভেতরে ছোট ছোট ছেলেমেয়েরা মজা করছে। তার পাশ দিয়েই একটি চিকন রাস্তা সামনের দিকে চলে গেছে। রাস্তার বাম পাশেই একটি বড়সড় দিঘি দেখা যাচ্ছে। রাস্তার পাশে ছোট্ট একটি ক্যান্টিন চোখে পড়বে এবং কিছু দূর পরপরই এ ধরনের বিভিন্ন ভাস্কর্য চোখে পড়বে, যেগুলো বাচ্চাদেরকে আনন্দ দেয়। দিঘির পাশেই একটি সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে আমরা নিচের দিকে নেমেছিলাম এবং সিঁড়ি থেকে চারিদিকের দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পেলেন চারিদিকের পরিবেশটি কত সুন্দর। যদিও এই পার্কটি একদম গ্রামীণ পরিবেশে তৈরি করা হয়েছে, তার কারণে এখানে আসলে আপনারা সম্পূর্ণ গ্রামীণ একটা অনুভূতি পাবেন। একটু সামনের দিকে আগালেই দেখা যাচ্ছে এখানে আরও বেশ কিছু সুন্দর সুন্দর ভাস্কর্য। দেখতে পাচ্ছেন সামনে ছোট ছোট কিছু দোকান রয়েছে, যেগুলোতে ছোট বাচ্চাদের খেলনা এবং অনেক সুন্দর ঘর সাজানোর সামগ্রী পাওয়া যায়। একটু সামনের দিকে রয়েছে সুইমিং পুল, যেটাতে প্রবেশের জন্য আরও 50 টাকা দিয়ে ভেতরে ঢুকতে হবে। যেহেতু আমরা প্রথমেই পার্কের ভেতরে ঘুরবো, তার কারণে সুইমিং পুলে আমরা এখন যাচ্ছি না। এখানে অনেকগুলো রাইড আছে, যেগুলোর মূল্য 50 থেকে 70 টাকার ভেতরে।
এখানে সুন্দর একটি ভাস্কর্য দেখা যাচ্ছে। এই পার্কের বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ পার্কটি সবুজের ছায়া ঘেরা এবং নিরিবিলি একটি পরিবেশ, যাতে রয়েছে অসংখ্য গাছের ছায়া এবং ছায়ার নিচে রয়েছে সুন্দর সুন্দর বসার জায়গা। একটু সামনে এগোতেই দেখতে পেলাম অনেক বড়সড় একটি দিঘি, যেটার ভেতরে পানিগুলো সম্পূর্ণ ঢেউ খেলাচ্ছিল, যদিও এ মুহূর্তে কোনো বাতাস ছিল না। বুঝতেই পারছিলাম এখানে স্পিডবোটের জন্য কৃত্রিমভাবে ঢেউ দেওয়া হচ্ছে। আমরাও স্পিডবোটে উঠে পড়লাম, জনপ্রতি 70 টাকা করে টিকিট। স্পিডবোটে ওঠার পরেই আমরা একটু অনুভব করলাম যে নৌকাটা অনেক দুলছে। 70 টাকা টিকিটে আপনাকে এই স্পিডবোটটি তিনবার ঘুরিয়ে দেখাবে। একটু সামনের দিকে আগাতেই আমাদের সামনে চোখে পড়ল সেই সুইমিং পুলটা। যদিও এখানে তেমন একটি বড় না, তবে গোসল করার জন্য মোটামুটি চলে। এরপরে আমরা সুইমিং পুলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম এবং দিঘির পাশ দিয়ে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তা ধরে সামনে এগোচ্ছিলাম কি আছে দেখার জন্য। দেখতে পাচ্ছেন একটু পরপরই এখানে সুন্দর সুন্দর বসার জায়গা তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটি বসার জায়গার উপরেই কত সুন্দর গাছের ছায়া দেখা যাচ্ছে।
তাল পড়ে আছে।
এই দিঘির চারপাশে বিভিন্ন ধরনের ভাস্কর্য নির্মাণ করা হয়েছে, যাতে করে যারা স্পিডবোটে ঘুরবেন তারা একটু হলেও কিছু না কিছু ভিডিওতে সংরক্ষণ করে রাখতে পারেন। সামনে দেখা যাচ্ছে কয়েকটি জেব্রার ভাস্কর্য, যেগুলোর পাশে ছোট বাচ্চারা ছবি তুলতে খুব পছন্দ করে।
এই যে এখন পিচ বোর্ডে সুন্দর রিল বানাবে। আগেই স্যার।
আমরা পুকুরের পাড় থেকে দূরে স্পিডবোটের ভেতরে লোকজনকে ক্যামেরাবন্দি করেছিলাম।
এরপরে আমরা আরেকটু সামনে আগাচ্ছি দেখার জন্য আর কি কি রয়েছে এই পার্কে। এই পার্কটি অনেক বড় করে তৈরি করা হয়েছে, যদিও আমি এটা আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাবো। কিছু দূর পরপরই এ ধরনের বসার জায়গা নির্মাণ করা হয়েছে, যেখানে আপনারা সময় কাটাতে পারেন অফুরন্ত।
আরে একটা রিলস বানাইলো বলে হিটি বসে আছে।
জায়গা তো ভালোই। এই পার্কটি উত্তরবঙ্গের নওগাঁ জেলায় অবস্থিত। এই পার্কটির লোকেশান আমি ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেব, চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। দেখো কি মজা, এটা রিল বানাবো।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন একটি মা তার কোলে একটি ছেলে সন্তান সহ মাথায় একটি বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে, যেগুলো গ্রামের শ্রমজীবী মানুষদের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে আরেকটু সামনের দিকে এগোতেই দেখতে পেলাম একটি দরজা, যে দরজাতে কয়েকটি বানর ঝুলে আছে এরকম বোঝানোর জন্য কয়েকটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। আমরা এর ভেতর দিয়ে সামনের দিকে গিয়েছিলাম এবং অনেক কিছু দেখতে পেয়েছিলাম, সেগুলো নিয়ে থাকছে এই পর্বে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজের ছায়া ঘেরা বাগানের মতো গাছের নিচে কয়েকটি চেয়ার রাখা হয়েছে। এই পাশে একটি সুন্দর ছোট সেতু আছে, যার দুই পাশে রয়েছে বেশ কিছু জলাশয়ের মতো পানি এবং এই পানির ওপর দিয়ে চলছে, এই পানির ওপরে রয়েছে সুন্দর সুন্দর পদ্ম ফুল বা শাপলা ফুল। দূরে দেখা যাচ্ছে ছোট রেলগাড়ি চলছে। আপনারা চাইলে এই রাইডগুলো উপভোগ করতে পারেন খুবই কম খরচে। এরপরে আমরা সেতুর উপরে উঠব এবং সেতুর উপর থেকে দুই পাশের সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই সেতুর দুই পাশে রয়েছে পানির ফোয়ারা, যেগুলো চালু অবস্থায় অনেক সুন্দর লাগে। একটু পরেই ফোয়ারাটা চালু হয়ে যাবে এবং আপনারা সেই সৌন্দর্যটি দেখতে পাবেন।
আসো।
দেখতে পাচ্ছেন পানির ফোয়ারাগুলো ছেড়ে দেওয়া হয়েছে এবং দেখতে কতটা সুন্দর লাগছে। যদিও এই পানির ফোয়ারাগুলো দূর থেকে দেখতেই বেশি ভালো লাগে।
এরপরে আমরা দেখাবো একটি বাঘের মুখের ভেতর দিয়ে চলে যাওয়ার পথ, যার ভেতরে আছে বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা এবং ভেতরে দুইটি বাঘ ঘুমিয়ে আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাঘের মুখের ভেতর দিয়ে আমরা ভেতরের দিকে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে দুইটি বাঘ বসে আছে। আমি চারিদিক থেকেই আপনাদেরকে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। বাঘের মুখের বাম পাশ দিয়েই একটি সুন্দর করে গেট তৈরি করা হয়েছে, যে গেটের ভেতর দিয়ে সামনে এগোলেই দেখা যাবে বিভিন্ন ধরনের গাড়ি পার্কিংয়ের জায়গা। সুপ্রিয় দর্শক, আমি সবসময় চেষ্টা করি দেশের বিভিন্ন স্থানে গিয়ে সেখানকার বিচিত্র সব জায়গা নিয়ে বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছিলাম নওগাঁ জেলার অত্যন্ত জনপ্রিয় একটি পার্ক শখের পল্লী পার্কে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।